হ্যালো গাইস, তো দেখো সারাটা দিন বৃষ্টি, দেখেছো? দিন ভর বৃষ্টি, মানে তেইশকে তিন দিন ধরে বৃষ্টি, বৃষ্টি কমছে না, কি বলবো জানো না। আর এই বৃষ্টিতে দেখো কি করে বৃষ্টিতে যে ভিজা ফুল গাঁথা বন্ধ নেই আমার। দেখো আমি একা নয়, আমরা তিনজনা গেঁথেছি। এই দেখো কে ঘর থেকে ভিডিওটা দেখছো কমেন্টে জানিও। আর আর হচ্ছে এই যে এই ফুলের, এই যে গাঁদা ফুল, তোমাদের কি চাষ হয়? ওই যে দেখছো গোলাপের জমি। আর দেখো কি বৃষ্টি, বৃষ্টি বন্ধ নেই। আর এই বৃষ্টির ভিতরে এই যে ভিজা ফুল গাঁথতে হচ্ছে, এই জন্য কোনো ভিডিও মানে করতে পারিনি। এই যে এখন স্নান করলাম, মালা টালা গেঁথে। এই বৃষ্টিতে সবাই কেমন আছো জানিও। বৃষ্টির সাথে ঝোড়ো হাওয়াও আছে, আর কি করবো বৃষ্টিতে। দেখি দাও তো কি লিখেছো ওটা। আর আমার ছেলে দেখো সারাদিন ঘরের ভিতরে বসে বই পড়ছে। দেখি কি এই যে, হ্যাঁ পড়ে শোনাও তো।
বলবো, পড়ে শোনাবো। My name is Arju Roy. My father name is Sudipta Roy. My mother name is Sheuli Roy. My world name is Viratpara. There is there is
village, এটা village, my village.
এটা world world There is a table in the classroom.
O
There are, are bench in the classroom. Uh, this is a pen. This is an apple. This is an orange. And that is the sun. That is a tree. That is a bird.
Tata বলে দাও সবাইকে।
Tata.
Tata. বৃষ্টিতে
Tata বৃষ্টিতে।
সারাদিন বৃষ্টি।
How are you?
সবাইকে টাটা। দেখো প্রচুর জোরে বৃষ্টি হয়েছে, আকাশে তো মেঘ একেবারে লেগে রয়েছে।